হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো mango firni recipe. এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাবো mango firni recipe. আজকে বানিয়ে দেখাবো mango firni. তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আম, একটা বড় সাইজের আমের পাল্প বার করে রেখেছি। নিয়েছি পাঁচশো এম এল দুধ, এখানে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম কামিনী আতপ চাল, দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি, তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি। হাফ কাপ চিনি, তার সাথে দুটো এলাচ নিয়ে নিয়েছি। এখানে দশ বারোটা কিশমিশ আর দশ বারোটা কাজু আমি এভাবে ভেঙে নিয়েছি কাজুগুলোকে ছোট ছোট করে, আর কিশমিশটাকে কেটে নিয়েছি এভাবে লম্বা লম্বা করে। প্রথমে মিক্সির মধ্যে চালটা দিয়ে দেবো, অল্প জল মিশিয়ে একবার মিক্সিটা ঘুরিয়ে নেব যাতে চালটা আধ ভাঙা অবস্থায় থাকে, কারণ একদম মিহি করে পেস্ট করলে হবে না। এখন এই অল্প পরিমাণ জলটা মিশিয়ে দিচ্ছি। চালটা এরকম একটু গোটা গোটা আছে, আধ ভাঙা অবস্থায়, পুরো মিহি করে নিয়ে নিই। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে দুধটাকে জাল দেব, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে পাঁচশো এম এল লিকুইড দুধটা পুরোটাই দিয়ে দিলাম। এবার দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নিচ্ছি। দুধটা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুধের দুধের মধ্যে চালটাকে মিশিয়ে নিচ্ছি। চালটা এখানে বলেছিলাম একটু গোটা গোটা করেই রাখা আছে। তো এখন চালটাকে দেওয়ার পর অনবরত একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর আমি এর মধ্যে এলাচ দানাটাকেও মিশিয়ে নেব। এখন এলাচটাও দিয়ে দিয়েছি। এবার এভাবে অনবরত একটু নেড়ে চেড়ে নিতে হবে। মোটামুটি দশ বারো মিনিট আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন প্রায় দশ বারো মিনিট একটানা নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো চিনি।
এখন চিনিটা দিয়ে দেওয়ার পর আরও মিনিট পাঁচেক মতো এভাবেই নেড়ে চেড়ে নেব। একটানা নেড়ে চেড়ে নিতে হবে, কারণ নিচের দিকে ধরে যেতে পারে। আর চিনিটা এখানে গলেও যাবে আমি নেড়ে চেড়ে নিলে। তো এখন আরও পাঁচ মিনিট এভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি।
আরও
পাঁচ মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, রেডি হয়ে গেছে এটা। এবার আমি কড়াইটা নামিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। কড়াইটা নামিয়ে দিয়ে আমি আর একটা সিলভারের কড়াই বসিয়ে নিয়েছি গ্যাস অন করে। এর মধ্যে আমের পাল্পটা দিয়ে দিলাম। আমের পাল্পটাকে একটু দু মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমের পাল্পটাকে দু মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন গ্যাসটা আমি আবার অন করে কড়াইটাকে বসিয়ে নিয়েছি, লো ফ্লেমে দিয়ে রেখেছি। এখানে আমের পাল্পটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তাই দিয়ে দিলাম। এখন আরও মিনিট দুয়েক মতো আমি ফুটিয়ে নেব। আর এর সাথে আমটাকে মিশিয়ে নেওয়ার পর কিছুটা কাজু কিশমিশ মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়েছি, আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচের দিকে না ধরে যায়। এখন কিশমিশ আর কাজুটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে নিচ্ছি। ফিরনি একদম রেডি হয়ে গেছে। এখন ফিরনিটাকে আমি মাটির পাত্রে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফ্রিজে ঢুকিয়ে রাখার পর ঠান্ডা ঠান্ডা mango firni খেতে খুবই ভালো লাগবে, তো আপনারাও ট্রাই করতে পারেন।